হ্যালো এভরিওয়ান, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এখন আবেদন চলতেছে। এখানে যারা সেন্টার নিয়ে বিভ্রান্তির মধ্যে আছো, এখানে সেন্টার নিয়ে অনেকে প্রশ্ন করতেছো, যারা আবেদন করতেছো যে আমি এখন আবেদন করব বা আবেদন করেছি, আমি পছন্দের সেন্টারটি পাবো কিনা বা আমার ফার্স্ট যে চয়েস সেটা আমি পাবো কিনা, আবার কিছুদিন পরে করতে চাচ্ছি, তো আমি ঢাকাতে এখানে পরীক্ষা দিতে চাই, ঢাকাতে পাবো কিনা, এই যে প্রশ্নগুলো আছে সেগুলো বলতেছি। এখানে সেন্টার নিয়ে কোনো সমস্যা নেই, সেটা হচ্ছে তুমি যখনই আবেদন করো কিনা, যেই সেন্টারটা তুমি এখানে ফার্স্টে দিবে সেটাই আর কি পাবে। এটা আমি গতবারে যারা সেকেন্ড টাইম এক্সাম দিয়েছে তাদের সাথে সরাসরি 30 থেকে 40 জনের সাথে কথা বলে এই বিষয়টা শিওর হয়েছি। ওদেরকে আমি দুইটা প্রশ্ন করেছিলাম, সেটা হচ্ছে ওরা ফার্স্ট অফ অল যেই ফার্স্ট চয়েস ছিল ওদের যে কেন্দ্র সেটা পেয়েছিল কিনা, এবং সেকেন্ড হচ্ছে ওরা আবেদনটা কখন করেছিল, শুরুর দিকে করেছিল, মাঝখানে করেছিল বা মাঝামাঝি সময় বা শেষের দিকে করেছিল। এখানে ফার্স্ট যে প্রশ্নের অ্যান্সার সেটা হচ্ছে ওরা যেটা ফার্স্ট সেন্টার দিয়েছিল সেটাই পেয়েছিল। সেকেন্ড যে কোশ্চেনের অ্যান্সার সেটা হচ্ছে কেউ ফার্স্ট আবেদন করেছিল, এখন তোমরা যখন করতেছো অনেক আবেদন কমপ্লিট করে ফেলছে, অনেকে করবে বা অনেক আরো কিছুদিন পরে করবে একদম শেষের দিকে। তাদের এখানে সেন্টার নিয়ে কোনো সমস্যা নাই, তোমরা একদম যখন ইচ্ছা তখন আবেদন করতে পারবে, যেটা দিবে। এখানে সাপোজ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অনেক লোকাল এখানে থাকে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটা ইউনিভার্সিটি অনেক পরীক্ষা দিবে। ওদের ক্ষেত্রে গতবার যেটা হয়েছিল আমাকে এটাও বলেছে, সেটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে ভবনগুলো আছে সেগুলো এখানে আসন ফিল আপ করে দেন পরবর্তীতে এখানে এর আশেপাশের যে কলেজ মাদ্রাসা আছে সেখানে সিট এখানে বা কেন্দ্র ছিল আর কি। তো এভাবে কেন্দ্র তুমি যেখানে ফার্স্ট চয়েস দাও সেটা তুমি দিতে পারবে এবং সেটাই তুমি পাবে, এটা নিয়ে কোনো সমস্যা হবে না, ঠিক আছে?